ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ভাইরা কূপের মধ্যে ফেলে দিয়েছে, এই কূপ থেকে আল্লাহ রাব্বুল আলামিন নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ হেফাজত করে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওবা আল্লাহ পাক কবুল করেছেন। অষ্টম নম্বরে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নমরুদের অগ্নিকাণ্ড থেকে আল্লাহ পাক হেফাজত করেছেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজত্ব দেওয়া।
আশুরা বা মহরমের ১০ তারিখ মর্যাদাময় ঘটনাবলী হল, এই দিনে আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেন আর এদিনেই কিয়ামত সংঘটিত হবে। এছাড়া হযরত আদম আলাইহিস সালাম এদিনেই বেহেশত থেকে দুনিয়ায় নেমে আসেন। এই দিনেই নমরুদের অগ্নিকাণ্ডে নিক্ষিপ্ত হওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে মুক্তি লাভ করেন। ১৮ বছর কঠিন রোগ ভোগ করার পর হযরত আইয়ুব আলাইহিস সালাম মহরমের এই দিনে আল্লাহর রহমতে সুস্থতা লাভ করেন।
আসলে কি আশুরার দিন কিয়ামত সংঘটিত হবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, বিষয়টি কি সঠিক? আপনি যদি কোরআন ও হাদিস নিয়ে গবেষণা করে থাকেন তাহলে আপনি দেখবেন যে আশুরার দিন কিয়ামত সংঘটিত হবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এই মর্মে যতগুলো হাদিস আসছে নির্ভরযোগ্য মুহাক্কিক ওলামায়ে কেরামরা এই ধরনের হাদিসগুলোকে মৌজু, বানোয়াট এবং জাল বলে আখ্যায়িত করেছেন। যেমন ইবনুল জাউজি রহিমাহুল্লাহ 596 হিজরিতে ওনার ওফাত, ওনার একটি কিতাব আছে কিতাবুল মাউজুআত। এই কিতাবের দ্বিতীয় খণ্ডের 571 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি একটা হাদিস এনেছেন। এই হাদিসটা হচ্ছে যে হাদিসের মধ্যে বলা হয়েছে আশুরার দিন আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন, পাহাড় পর্বত নদীমালা সৃষ্টি করেছেন, ইদ্রিস আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নিয়েছেন, ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নিয়েছেন, ওজার আলাইহিস সালামকে জীবিত করেছেন, নূহ আলাইহিস সালামের নৌকা থেমে গেছে, ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুন ঠান্ডা হয়ে গেছে। এরপর উনি শেষে দিয়ে বলেন যে ওয়ায়াউমাল কিয়ামাতি ইয়াউমি আশুরা, আর কিয়ামতও সংঘটিত হবে আশুরার দিন। এই হাদিসটা এনে ইবনুল জাউজি রহিমাহুল্লাহ উনি ওনার বক্তব্য নকল করেছেন। ক্বালাল মুসান্নিফ হাদা হাদিসুন মাওযুউন বিলা শাক, যে হাদিসের মধ্যে বলা হয়েছে যে আশুরার দিন কিয়ামত সংঘটিত হবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, যে এই হাদিসটা যে মৌজু হাদিস এর মধ্যে কোনো ধরনের সন্দেহ নেই। ক্বালা আহমদ ইবনে হাম্বল কানা হাবিবুন ইয়াকযিবু, যে এই হাদিসের মধ্যে একজন বর্ণনাকারী আছে তার নাম হচ্ছে হাবিব, সে মিথ্যাবাদী। ওয়াকাল ইবনু আদি কানা ইয়াদউল হাদিস, ইবনে আদি বলে এই হাবিব নামক লোকটা সে হাদিসকে বানোয়াট করত। তাছাড়া ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ উনি বলেন হাদা হাদিসুন বাতিলুন লা আসলা লাহু, এই হাদিসটা নিঃসন্দেহে বাতিল, এর মধ্যে কোনো ধরনের সন্দেহ নেই। এছাড়া যে সমস্ত ইমামরা এবং যে সমস্ত কিতাবের মধ্যে এই হাদিসটি বানর বলে আখ্যায়িত করা হয়েছে সেটা হচ্ছে আল্লাহ আলী আল মাসনুআ এর দ্বিতীয় খণ্ডের 109 নম্বর পৃষ্ঠা, তানজিহু শরিয়াতিল মারফুয়ার দ্বিতীয় খণ্ডের 149 নম্বর পৃষ্ঠা। এমনিভাবে হাফেজ জাহাবি রহিমাহুল্লাহ উনি এই হাদিস সম্পর্কে বলেন হাবিবুল মুত্তাহিমুন বিল কিজবি। এরপর ইমাম শাওকানি রহিমাহুল্লাহ আল ফাওয়াইদুল মাজমুআর 296 নম্বর পৃষ্ঠা। এই সমস্ত ইমামরা এই হাদিসটাকে এনে উল্লেখ করে দিয়েছেন, যে হাদিসের মধ্যে বলা হয়েছে যে আশুরার দিন কিয়ামত সংঘটিত হবে। নিঃসন্দেহে এই হাদিসটি হচ্ছে বানোয়াট হাদিস, মিথ্যা একটা হাদিস, জাল একটা হাদিস। এই ধরনের হাদিস বর্ণনা করা কারোর জন্য জায়েজ হবে না। অতএব যে সমস্ত ভাইরা বলে থাকে যে মহরম মাসের 10 তারিখে আশুরার দিন কিয়ামত সংঘটিত হয়ে যাবে, তাদের এই বক্তব্যটি সঠিক নয়। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে দরকারি এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। আর আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট আমাকে জানাতে পারেন। আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।